যেখানে দাঁড়িয়ে আছি একটা নদী, নদী ভাটা হয়ে যাচ্ছে, ভাটা হয়ে যাচ্ছে, পানি নেমে যাচ্ছে। একটা জেলে ভাই তার মাছ ধরে চলে আসছে, আসার পরে তার মাছ সংখ্যা কেমন, কম না বেশি?
সংখ্যা কম।
কম, মাছ সংখ্যা কমে গেছে।
হ্যাঁ।
কি কি চিংড়ি মাছ?
চিংড়ি মাছ।
আর সরকার তরফ থেকে যে চাউল দেয়, তো চাউলের পরিমাণ কম,
অনেক কম। কারণ প্রথম থেকে 65 দিন 70 মাসে, আর এখন শুধু 22 দিন। এই 22 দিনে, 22 দিন আর 65 দিন যেতে আছে চাইল দেয় 56 কেজি দিলে।
56 দিন,
56 কেজি।
56 কেজি। সম্মানিত যে পরিমাণ চাউল দেয় এই জেলে বাজারে, এতে সংসার চলে না, ওই চাউলই চলে, বাজার করবে কোত্থেকে, টাকা পাবে কোথা থেকে? তা আমরা অনুরোধ করব বা সরকার দৃষ্টি আকর্ষণ করবো যে পরবর্তী যদি চাউল এলট থাকে, সরকারে এই চাউল একটু বেশি দিলে বা তাদের একটু চাউল পরিমাণ হলে তাদের বাজার ঘাট করা অনেক কিছু সমস্যা হয়ে যায়। সমাজ যদি আমরা আশা করবো যে পরবর্তীতে জেলে ভাইদের যদি মাছ দেয়, এসে মাছের যে ওদের বই পাইতে মাছ না ধরে বসে থাকে, তাহলে তারা যাতে যে সরকার তরফ থেকে যে আর্থিক সহযোগিতা দেয় পরিমাণ একটু বেশি হলেই ভালো হবে। সমাজ যদি লাইক কমেন্ট শেয়ার করেন, আর সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন পরবর্তীতে এই জেলে ভাইদের জন্য একটু আর্থিক সহযোগিতা একটু পরিমাণ একটু বেশি থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।